এই কাঁকড়াগুলো সব চলে যাচ্ছে, তাড়াতাড়ি এ করতে হবে।
কাঁকড়াগুলো আগে কেটে
নমস্কার বন্ধুরা, ভিলেজ গার্ল লাইফস্টাইলে তোমাদের সবাইকে স্বাগত। তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছো। আর আজকের বাড়িতে অনেক কাজকর্ম রয়েছে, আমি একা করে কাজগুলো করতে থাকি আর তোমরা দেখতে থাকো পুরো ব্লগটা। তাহলে
বৃষ্টি এসে গেছে। হ্যাঁ হ্যাঁ দে, ঝাপটা আসছে খুব, দে। জোরে বৃষ্টি হচ্ছে না বাবা। দাদু আটল পেতেছিল, এক্ষুনি আটল ঝেড়ে নিয়ে এলে এই মাছগুলো পড়েছে। কি কি মাছ পড়েছে দেখি। কাঁকড়া, এই কাঁকড়াগুলো সব চলে যাচ্ছে, তাড়াতাড়ি এ করতে হবে।
কাঁকড়াগুলো আগে কেটে
একটা তারা ভেঙে গেছে।
কম কাটতে বলতো না,
কাঁকড়া দিয়ে দেবো ঢ্যাঁড়স দিদা? হ্যাঁ ঠিক আছে। এই দেখি, এই দেখ ঘি হয়েছে, কিন্তু এ ধুতে গিয়ে সব চলে যাবে ঘি।
বাবুকে ডেকে আনবি বল।
এই এই মাছগুলো আমাদের পুকুরে আগে কত হতো, হ্যাঁ, কিন্তু এখন আর হয় না বল।
মৌটি মাছ।
দাদু আগে জাল ফেললে এই মাছ কত।
বাইরে এখন টানা রোদ, সকালে বৃষ্টি হয়েছে কেউ বলবে? দেখো বাইরে কি রৌদ্র, আকাশটা কি সুন্দর লাগছে। ওই দেখো সূর্যদেব, দেখো সূর্যের আলো পড়ে ধান ক্ষেতটা কি সুন্দর লাগছে, সবুজ। ওঠো ওঠো সূর্য রে ঝিকিমিকি দিয়া, কালকে তুমি আধা রাতে কোথা ছিলে গিয়া। এটা উঠে যাচ্ছে নাকি? ওই তো এইটাই অনেক বড় বাবা, এই দিকেও আছে। হবে
হুম,
আর নেবো?
আর একটা নিয়ে।
পুরোটা কাটি?
হুম।
ঠাকুর দাদা আমাদের কাছে তাল কুড়িয়ে এনেছে, তাই তাই ঠাকুর দাদা বললো কয়েকটা তালের বড়া বানিয়ে দিতে, তাই আমি এখন তালের বড়া বানাবো। আর আমি তালের বড়াটা কেমনভাবে বানাচ্ছি, কি কি উপকরণ দিয়ে বানাচ্ছি সেইটা তোমাদেরকে আজ দেখাবো। বাইরে রোদ্দুর দেখো, এটাই বুঝতে পারবে বাইরে কি রোদ পড়েছে। আর এই যে আমি পা ফেলে ফেলে যাচ্ছি, কিন্তু এত গরম, এইগুলো সব গরম হয়ে গেছে। তোমাদেরকে বললাম না ঠাকুর দাদা প্রতিদিন তাল কুড়িয়ে আনে, এই দেখো, এই দেখো। কত জল দাও।
তালগুলো কিন্তু খুব সুন্দর বড় বড়।
হ্যাঁ, কত সুন্দর উঠে যাচ্ছে, একদম পেকে গেছে তো ওই জন্য
হুম,
নরম হয়ে গেছে। দিদাকে দেখাবি। যে তিনটেই ছাড়ানো হয়ে গেছে, এবার নোটগুলো বার করে নেবো। তাই জন্য জল দিয়ে অল্প অল্প করে ওই মেখে নেব। এই এরম ভাবে ছাড়িয়ে নিচ্ছি।
তিনটে করে কল
এত পেকে নরম হয়ে গেছে, এত সুন্দর হয়েছে, বার করতেও সুবিধা হবে নোটগুলো। দেবে, থাক থাক। হুম,
মাখানো হয়ে গেছে তো না?
তাহলে সব তালটা ভালো করে মেখে নিয়েছি। এইবার ওই নোটগুলো বার করবো। গায়ে ভর্তি হয়ে আছে, এতটা হয়েছে। এবার নেটে করে এটা ভালো করে ছেঁকে নিতে হবে।
বাইরে পড়ছে, মাঝখানে যা, হ্যাঁ এক্ষুনি হুঁ করে পড়ছে।
একটা জিনিস লাগে ওইগুলো মাখিয়ে নেব। এই যে আমি সুজি, আমার যতটা ওই ময়দা, হুম বোন, আমি এইগুলো দিয়েই বড়াটা বানাবো।
ছিঁড়ে নে প্যাকেট, চিনি দিবি না?
হুম, দেবো। এইবার একটু চিনি দিচ্ছি।
এই ভালো করে মেখে নিচ্ছি। আমার এটা পুরোটা মাখানো হয়ে গেছে, এইবার ভাজা শুরু করব। বন্ধ করে দাও। উনুনটা ধরিয়ে।
একটু গরমটা বেশি করা দরকার ছিল। গরম
ওই ঠাম্মা বসে আছে আমার সঙ্গে।
ভালো করে ধরে রাখবি মা আগুনের কাছে।
ভাজা সব হয়ে গেছে। এই যে আমি বড়া করতে বসেছিলাম তখন বিকেল ছিল, আর তালের বড়া করে যখন উঠেছি বাইরে পুরো সন্ধে, অন্ধকার হয়ে গেছে চারিদিকে। তো আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। সবাই সুস্থ থেকো, ভালো থেকো।